আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে এই কমেন্ট একটু কষ্ট করে গেলে দেখবে যে সেখানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। তো সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা উত্তরের ভিডিওগুলো দেখে নিতে পারবে। যদিও হুবহু সেই প্রশ্নটা আসবে না, তবে ওই প্রশ্নের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষা কমন পড়তে পারে, আবার কিছু কমন নাও পড়তে পারে, কারণ প্রশ্ন তো করবেন স্কুলের শিক্ষকরা। আমি হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি, ঠিক আছে? তো কপি বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। প্রথমে হচ্ছে পনেরোটা সংক্ষিপ্ত সঠিক উত্তর থাকবে এই ধরনের। তো এখান থেকে সঠিক উত্তরগুলো তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। ও আগের মতো টিক চিহ্ন বা বহু নির্বাচনী ভরাট করা ওরকম কিছু না, খাতায় অ্যান্সারগুলো লিখতে হবে। খ বিভাগে থাকবে এক কথায় উত্তর দাও। এখানে থাকবে দশটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় মানে এক বাক্যে দিতে হবে। তাহলে পনেরো আর দশ পঁচিশ নাম্বার। এগুলো সবই হচ্ছে কি নৈর্ব্যক্তিক প্রশ্ন টাইপেরই প্রশ্ন। তারপর দেখো গ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে একটু খেয়াল করো, এখানে প্রশ্ন থাকবেই পাঁচটা, অ্যান্সারও করতে হবে পাঁচটা, আর প্রতিটা পাঁচ করে মোট হচ্ছে পঁচিশ নাম্বার। তো বুঝতেই পারছো, তোমরা যদি বইয়ের কোনো একটা অধ্যায় বাদ দাও আর যদি সেই অধ্যায় থেকে প্রশ্ন করে দেয় তখন কি করবে? তুমি তো সেটা অ্যান্সার করতে পারবে না, কারণ তোমার অতিরিক্ত কোনো প্রশ্নই নেই। এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে, সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যেতে হবে, যাতে তুমি সব কিছু অ্যান্সার করতে পারো। তো এই ধরনের পাঁচটা প্রশ্ন থাকবে। এখান থেকে দুই একটা প্রশ্ন হুবহু তোমরা পরীক্ষা পরীক্ষা কমন পেয়েও যেতে পারো, ঠিক আছে? সবার শেষ ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য তোমাদের আট সেট প্রশ্ন থাকবে এবং আটটা থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্ন অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। প্রতিটা প্রশ্ন আবার দশ করে, তাহলে মোট হচ্ছে কত এখানে পঞ্চাশ নাম্বারে খুব বড় একটা অংশ থাকছে এখানে। তাই বুঝতেই পারছো একটা প্রশ্ন কত বড় করে লিখতে হবে। প্রশ্নগুলো ভাগ করা আছে, যেমন দেখো জান্নাত বলতে কী বোঝায়, এর জন্য পাঁচ নাম্বার, জান্নাত কেমন হবে এর জন্য পাঁচ নাম্বার। এভাবে করে হচ্ছে ভাগ করা থাকতে পারে। ধরো কোনো কারণে তোমার পাঁচটা প্রশ্ন কমন পড়েনি, তখন তুমি দেখবে যে একটা প্রশ্নের কতটুকু তোমার কমন পড়েছে, তখন তুমি সেই প্রশ্নটা অ্যান্সার করার চেষ্টা করবে। এভাবে করে আটটা প্রশ্ন থেকে তুমি হচ্ছে যে কোনো পাঁচটা প্রশ্ন অ্যান্সার কিন্তু করতে পারবে। তো এখানে যে প্রশ্নগুলো আছে এখান থেকে তোমাদের পরীক্ষায় কয়েকটা প্রশ্ন হুবহু চলেও আসতে পারে। তো আমরা হচ্ছে আজকে একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করলাম। আমরা হচ্ছে খুব শীঘ্রই কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে তোমাদের সাথে শেয়ার করে দিব, যাতে তোমরা পরীক্ষার জন্য আরও ভালো মতো প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে আরও বেশ কিছু মডেল টেস্ট এবং সাজেশন ভিডিওগুলো পেয়ে যাবে, তো সেগুলো সলভ করতে পারো। তো শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।